Hello friends, welcome back to my channel Sobujpriya চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকেই বাড়ি আসলাম, মানে এসেছিলাম বিয়েতে, সেই বিয়ে কাটিয়ে, মানে আগে একটা বিয়ে ছিল তো সেটা কাটিয়ে আবার বাড়ি গেছিলাম, তো এখন আবার এসেছি বাপের বাড়ি। চলো এখন মানে এখানেও বিয়ে বিয়ে শুরু হয়ে গেছে, কার বিয়ে সেটা তো দেখতেই পারবা আর মানে নেক্সট ব্লগগুলোতে। তো এখন যাচ্ছি ছাদে। দেখছো
তখন ফাটাইলো ভেতর মুন্ডুখানে একটা লম্বা ডাল
আমার ব্লগে কি করে দেখেছো, প্যান্ডেল হয়ে গেছে আমাদের। আর এখানে দেখো, এখানে হচ্ছে রান্না বান্নার তৈরি হচ্ছে, সবজি কাটাকাটি করছে বৌদি আর দিদি। এখন অতীত আমি আর দিদি, এখনো কেউ এসে পৌঁছায়নি, বিকেল দিয়ে সব ঢোকা শুরু করবে। এই যে প্যান্ডেল হয়ে গেছে।
ফার্স্ট নাইটি আমরা
ফার্স্ট কি
নাইটি
ফার্স্ট নাইলি আমরা। আর এখানে হচ্ছে ভাত হচ্ছে, এই যে এখানে উনুনে ভাত হচ্ছে। এটা জাস্ট ছাদে এখানে থাকার জন্য প্যান্ডেল করা হয়েছে, জাস্ট থাকবে সব। এখানে পাখা লাগানো হবে, দুপুরবেলা তো থাকাই যাবে না। আর এখানে সব বিয়ের প্যান্ডেল হচ্ছে, বিয়ে টিয়ের প্যান্ডেল হচ্ছে, এখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল হচ্ছে, আর এখানে সব বসা টসার জন্য প্যান্ডেল হচ্ছে। এখন হচ্ছে আম মাখা, গরমে আম মাখা খাবো এখন আমরা সব। আম মাখছি, চিনি দিয়ে মাখছি। চিনি কই বৌদি, চিনি কই বৌদি, চিনি কই? ও ভাবছি চিনি কোথায়।
দেখছি নিচে আছে নাকি।
যে আমরা এখন খাচ্ছি আম মাখা, কেমন হয়েছে? এই যে আমরা খাচ্ছি আম মাখা, ভালোই মেখেছি।
তোমরা খেলে চলে আসো।
একবেলা
বলো।
তোমরা কোথায়? এখন আমরা আইছি। চলো আম্মাটা খেয়ে নিই, তারপর পরে আবার দেখা হচ্ছে।
দাঁড়া, এবার ফোন করে।
তো এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করলাম, এই যে এখানে সব খাওয়া দাওয়া করছে দুপুরে, আর আমার খাওয়া হয়ে গেছে, এখন দেবো ঘুম। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে এই চ্যানেলে চোখ রেখো, অনেক ভালো ভালো ভিডিও আসবে, এখন নতুন নতুন ভিডিও আসবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.